আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দুঃখিত আপা, এটাই শেষ, শেখ হাসিনার উদ্দেশ্যে প্রেস সচিব। এরপর জানিয়ে দিব, সরকারের ছায়াতলে বসে দল গঠন করলে হতাশায় পর্যবাসিত হবে। এদিকে জাতীয় নির্বাচন আগে, তারপর স্থানীয়, বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব, সব ইতিবাচক সিদ্ধান্তে সমর্থন জানাবে জামাত, বলছে ডক্টর তাহের। সর্বশেষ জানিয়ে দিব, আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জাতীয় নাগরিক কমিটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দুঃখিত আপা, এটাই শেষ, হাসিনার উদ্দেশ্যে প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে লিখেছেন, গত আগস্টের শেষ দিকে যখন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে জুলাই ও আগস্টের নৃশংসতার কথা নিরপেক্ষ তদন্ত পরিচালনার জন্য আমন্ত্রণ জানান, তখন থেকেই সংশয় প্রকাশ করেছিলেন। কেউ কেউ মনে করিয়ে দিয়েছিলেন পুরনো বাংলা প্রবাদ, খাল কেটে কুমির আনার ব্যবস্থা হচ্ছে। অনেকে আশঙ্কা করেছিলেন জাতিসংঘ অপ্রয়োজনীয়ভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে এবং হয়তো এমন একটি আপোষকামী প্রতিবেদন দেবে যেমনটি আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে দেখা দেয়। তবে অধ্যাপক ইউনূস তার সিদ্ধান্তে অটল ছিলেন। তিনি চেয়েছিলেন হত্যাকাণ্ড ও সহিংসতার বিষয়ে একটি নিরপেক্ষ তদন্ত। তার বিশ্বাস ছিল জাতিসংঘের মানবাধিকার দপ্তরই একমাত্র সংস্থা যারা এমন সত্য উদ্ঘাটন করতে পারে। অবশ্য বাংলাদেশে সবাই জানত জুলাই ও আগস্টে কি ঘটেছে, কারা হত্যার নির্দেশ দিয়েছে, পুলিশের ভূমিকা কি ছিল, নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ নেতৃত্ব ও কর্মীদের কি ভূমিকা ছিল। তবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং নিরপেক্ষ সংস্থার তদন্ত প্রতিবেদন থাকাটা জরুরি ছিল। আর সেই সত্য যদি অপ্রিয় হয় তাতেও আপত্তি নেই। সরকারের ছায়াতলে বসে দল গঠন করলে হতাশায় পর্যবাসিত হবে। ছাত্রদের উদ্দেশ্যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন যে প্রজন্ম গড়ে উঠেছে তারা যদি নতুন দল করতে চায় তাহলে তাদের আমরা স্বাগত জানাই। তারা যদি নতুন এজেন্ডা, নতুন স্বপ্ন, নতুন ভিশন, কর্মসূচি নিয়ে দল তৈরি করতে চান, সেটা খুবই ভালো কথা। কিন্তু সরকারের ছায়াতলে বসে নতুন দল করার চেষ্টা করা হলে আপনাদের উদ্যোগ শুরুতেই হতাশায় পর্যবসিত হবে। আপনাদের যে সম্ভাবনা, তাও কিন্তু বিনষ্ট হয়ে যেতে পারে। শনিবার 15 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ঢাকা মহানগর আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, এই সরকার চরিত্রের দিক থেকে একটি নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার। বিশেষ কোনো দল, মতাদর্শ, গোষ্ঠীকে মদদ যোগানো এই সরকারের কাজ নয়। এই সরকার সব রাজনৈতিক দল, ছাত্র, তরুণ, জনগণের সব অংশকে তার অবস্থার মধ্যে গ্রহণ করবে। সরকারের নিরপেক্ষতা নিয়ে যদি বড় প্রশ্ন ওঠে, তাহলে আগামী জাতীয় নির্বাচনও প্রশ্নবিদ্ধ হওয়ার ঝুঁকিতে থাকে। জাতীয় নির্বাচন আগে, তারপর স্থানীয়, বলেছেন মির্জা ফখরুল। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন দেয়া হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা খুব পরিষ্কারভাবে বলেছি, জাতীয় নির্বাচন আগে, তারপর স্থানীয় সরকার নির্বাচন। শনিবার 15 ফেব্রুয়ারি বিকেল 3টার দিকে 26টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিদের নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের এই বৈঠক হয়। কমিশনের বৈঠক শেষে বের হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সঙ্গে একথা বলেন। তিনি বলেন, আমরা আশা করব খুব দ্রুত এই সংস্কারের বিষয়ে ন্যূনতম যে ঐকমত্য তৈরি হবে। আমাদের প্রত্যাশা, সেটার ওপর ভিত্তি করে জাতীয় নির্বাচন অতি দ্রুত অনুষ্ঠিত হবে। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় ঐকমত্য কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথমে বৈঠক করলেন। এই বৈঠকে তিনি সংস্কারের প্রয়োজনীয়তার বিষয়ে কথা বলেছেন। দলগুলোর কাছে আহ্বান জানিয়েছেন, সংস্কারের যে প্রতিবেদনগুলো বিভিন্ন কমিশন জমা দিয়েছে সেগুলোর ওপর আলাপ আলোচনা হবে। দলগুলো এ নিয়ে কমিশনগুলোর সঙ্গে কথা বলবে, একটা ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করা হবে, সেটাই মূল কথা। আজ প্রাথমিক আলোচনা, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলছে। তিনি আরও বলেন, প্রথম বৈঠকটি ছিল মূলত পরিচিতিমূলক, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজস্ব মতামত উপস্থাপন করেছে। তবে এখন পর্যন্ত কোনো কার্যকর গঠনমূলক আলোচনা হয়নি। সব ইতিবাচক সিদ্ধান্তে সমর্থন জানাবে জামাত, বলেছেন ডক্টর তাহের। অন্তর্বর্তী সরকারের সব পজিটিভ সিদ্ধান্তে জামাতে ইসলামী সমর্থন জানাবে। শনিবার 15 ফেব্রুয়ারি রাজধানীর Bailey Road Foreign Service Academy মিলনায়তনে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে দলের এমন মনোভাব জানিয়েছেন নেতারা। বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান জামাতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, আমরা বলেছি এই সংস্কার কমিশন তাদের চূড়ান্ত সিদ্ধান্তের পরে যত দ্রুত সম্ভব যাতে দেশে নির্বাচন হয়। জামাতের এই নেতা আরও বলেন, আজকে প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদের সাথে বৈঠক হয়েছে। তারা বিভিন্ন দলের সাথে আলাদাভাবে আলোচনা করবেন, সে বিষয়ে কথা হয়েছে। আমরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছি। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আজকে বিস্তারিত কোনো আলোচনা হয়নি। তারা আমাদেরকে বই দিবেন, সেই বই পর্যালোচনা করে জামাতে ইসলামী এ সরকারের যে টিম রয়েছে তাদের সঙ্গে আলাদা বৈঠক হবে, সেখানে আমাদের মূল সিদ্ধান্ত এবং আলোচনা জানাবো। আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জাতীয় নাগরিক কমিটি। শনিবার 15 ফেব্রুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠকে এমন প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, আজকে সব দলের অংশগ্রহণে ঐকমত্য কমিশনের বৈঠক হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, এটা আমাদের দ্বিতীয় ইনিংস, আমরা এই দ্বিতীয় ইনিংসে অংশীজন হয়েছি। তিনি সবাইকে ধৈর্য ধারণ করতে বলেছেন। আমরা বলেছি একটি টেস্ট ম্যাচের মধ্য দিয়ে আমাদের যেতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, ধৈর্য ও সাহসিকতার পরিচয় দিয়ে দেশের 53 বছরের অসমাপ্ত কাজগুলো সংস্কার কমিশনগুলো ইফেক্টিভিটির মধ্য দিয়ে সমাপ্ত করতে হবে। অনেক দলই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কথা বলেছে। আমরাও মনে করি লোকাল গভর্নমেন্ট ফাংশনাল করতে হবে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক বলেন, আওয়ামী লীগের যারা দোসর রয়েছে এবং আওয়ামী লীগের যারা এখনও স্থানীয় সরকারের জায়গাগুলোতে রয়েছে তাদের ফাংশনালিটি বজায় রেখেছে। এজন্য লোকাল গভর্নমেন্টে একটা টেস্টের মধ্য দিয়ে জাতীয় নির্বাচনে যেতে হবে। আমরা মনে করি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য একটি নির্বাচনের প্রয়োজন। এ সময় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, ফ্যাসিবাদের দোসররা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে পুনর্বাসিত হলে আমরা আবারও প্রতিবাদ করব।